হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র চতুর্থ শ্রেণীর অঙ্ক 1 নম্বর স্কুল কালনা অম্বিকা মহিষমর্দিনী প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। নাম্বার ক, অর্ধেক পাতিলেবুর তল সংখ্যা 1টি, 2টি, 3টি, 2টি। নাম্বার খ, 7-এর 4 ভগ্নাংশটি হল প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। 7-এর 4 ভগ্নাংশটি হল অপ্রকৃত ভগ্নাংশ, কারণ লব বড় হর ছোট আছে, এর জন্য এটি অপ্রকৃত ভগ্নাংশ। নাম্বার গ, 3 বছর 5 মাস 7 দিন সমান কত দিন? 1215 দিন, 1177 দিন, 1237 দিন। 3 বছর 5 মাস 7 দিন সমান কত দিন? দিন বের করতে হবে, তাই 3 বছরকে 365 দিয়ে গুণ করতে হবে, 5 মাসকে 30 দিন দিয়ে গুণ করতে হবে, 7 দিন। আমি অঙ্কটা সরলের মতো করে সাজিয়ে নিলাম। 3 5-এ 15-র 5 হাতে 1, 3 6 18 আর একে 19-এর 9 হাতে 1, 3 তিরিক্ষা 9 আর একে 10, যোগ শূন্যটা এখানে নেমে যাবে, 3 5-এ 15 যোগ 7 সমান সমান যোগ করতে হবে 7 0 আর 5, 7 আর 5-এ 12, 12 2 হাতে 1, 5 আর একে 6, 6 আর 9 15, 15-র 5 হাতে 1, 1 আর একে 2, 2 আর 0 যোগ করলে 2 হয়, একটা এখানে বসে যাবে, 1252 দিন। যেখানে যোগটা করে দেখালাম, 7 আর 5-এ 12, 12 2 হাতে 1, 5 আর 9 14, 14 আর একে 15, 15-র 5 হাতে 1, 1 আর একে 2, 2 আর 0 যোগ করলে 2 হয়, একটা নেমে যাবে, 1252 দিন। এর মধ্যে একটি উত্তরও ঠিক নয়। নাম্বার ঘ, দুটি যমজ মৌলিক সংখ্যার মধ্যে পার্থক্য 2। নাম্বার উঙ, আয়তঘনের বাহুর সংখ্যা ইট হচ্ছে একটি আয়তঘন, ইটের বাহুর সংখ্যা হচ্ছে 12টি। 1 2 3 4 5, নিচের দিকে একটা আছে 6টি, 7, এই পাশে একটা আছে 8টি, 9 10 11, নিচের দিকে একটা আছে 12। তাহলে আয়তঘনের বাহুর সংখ্যা হবে 12টি। নাম্বার চ, একাদশ সংখ্যাটির রোমান হরফ কোনটি? একাদশ সংখ্যাটির রোমান হরফ হবে XI। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, দুটি সরলরেখার ছেদবিন্দুর সংখ্যা 1টি। নাম্বার খ, 0.001 কিলোমিটার সমান সমান কত সেন্টিমিটার? কিলোমিটার থেকে সেন্টিমিটারে যেতে গেলে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre. Kilometre বাদ দিলে 5টি ঘর যাবে। এখানে দশমিকের পরে 3টি সংখ্যা আছে, আরও দুটি শূন্য বসাতে হবে, অর্থাৎ একের পরে দুটি শূন্য বসালে হয় 100 সেন্টিমিটার। নাম্বার গ, 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো 6টি 9। নাম্বার খ, 250 কিগ্রা 5 গ্রাম সমান সমান কত কিগ্রা? 250 দশমিক কিগ্রা থেকে গ্রামে যেতে গেলে দশমিকের পরে দুটি শূন্য বসিয়ে তারপরে 5 লিখতে হবে। 250.005 কিগ্রা। নাম্বার উঙ, সরল কোণের মান হলো 180 ডিগ্রি। নাম্বার চ, 0.01-এর সামান্য ভগ্নাংশের মান হবে, প্রথমে 1 লিখে নিতে হবে, দশমিকের পরে দুটি সংখ্যা আছে তাই একের পরে দুটি শূন্য বসবে, 1/100। 3 নম্বর বিন্যাস অনুযায়ী লেখো। নাম্বার ক, ZP YQ। Z এর আগের লেটার হচ্ছে ওয়াই, পি এর পরের লেটার হচ্ছে কিউ।
ওয়াই এর আগের লেটার হচ্ছে এক্স, কিউ এর পরের লেটার হচ্ছে আর, এক্স এর আগের লেটার হচ্ছে ডাব্লিউ, আর এর পরের লেটার হচ্ছে এস, ডাব্লিউ এস। নাম্বার খ, 91, 86, 81। 81 থেকে 5 বেশি হচ্ছে 86, 86 থেকে 5 বেশি হচ্ছে 91। তাহলে 81 থেকে 5 কম হবে 76। 81 থেকে 5 বিয়োগ করলে হয় 76। 4 নম্বর সরল করো, 70 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 50 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট 25 গুণ 3 ফার্স্ট ব্র্যাকেট ভাগ 15 সেকেন্ড ব্র্যাকেট ভাগ 5 যোগ 40 ভাগ 8। আমরা অঙ্কটা টুকে নিলাম। সবার প্রথমে আমরা এই যে ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করব আর এখানেই ভাগের কাজটুকু করে নেব। 70 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 50 বিয়োগ 25কে 3 দিয়ে গুণ করলে হয় 3 25-এ 75 ভাগ 15 সেকেন্ড ব্র্যাকেট ভাগ 5 যোগ 40কে 8 দিয়ে ভাগ করলে হয় 5 8-এ 40, 5। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ভাগের কাজটুকু করব। 70 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 50 বিয়োগ 75কে 15 দিয়ে ভাগ করলে হয় 5 15 75, 5 সেকেন্ড ব্র্যাকেট ভাগ 5 যোগ 5। এবারে আমরা এই সেকেন্ড ব্র্যাকেটের কাজটুকু করব। 70 বিয়োগ 50-এর থেকে 5 বিয়োগ করলে হয় 45 ভাগ 5 যোগ 5। এবার আমরা ভাগের কাজটুকু করব। 70 বিয়োগ 45কে 5 দিয়ে ভাগ করলে হয় 5 9 45 যোগ 5। 70 থেকে 9 বিয়োগ করলে হয় 61 যোগ 5। 61 আর 5 যোগ করলে হয় 66। উত্তর সরল ফল 66। 5 নম্বর নির্দেশ মতো উত্তর দাও। নাম্বার ক, 3 বিয়োগ 1.1-এর 7। 3 বিয়োগ 1.1-এর 7 সমান সমান 3 বিয়োগ পূর্ণ সংখ্যা ভেঙে নিতে হবে। 7-এর সঙ্গে 1 গুণ করলে হয় 7 একে 7, আর 1 যোগ করলে হয় 7 একে 7 আর 1-এ 8, উপরে 8 হবে নিচে 7।
এখানে 7 আছে, 3-এর নিচে মনে মনে 1 ধরে নিতে হবে। 7 আর 1-এর লসাগু হচ্ছে 7 আর 1-এর লসাগু 7, 1 দিয়ে ভাগ করলে 7ই হয়, আর 7-এর সঙ্গে 3 গুণ করলে 3 সাতে 21, বিয়োগ 7কে 7 দিয়ে ভাগ করলে 1 হয়, 1-এর সঙ্গে 8 গুণ করলে 8 একে 8। নিচে 7টা বসিয়ে নিতে হবে। 21-এর থেকে 8 বিয়োগ করলে হয় 13। ভাগ করতে হবে 7 একে 7, 13 থেকে 7 বিয়োগ করলে হয় 6, 1 পূর্ণ 6-এর 7। উত্তর 1 পূর্ণ 6-এর 7। নাম্বার খ, 256 দিন সমান সমান কত সপ্তাহ কত দিন? 7 দিয়ে ভাগ করতে হবে। 256কে 7 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে দুটি সংখ্যা নিতে হবে, 25, 25-এর মধ্যে 7 তিনবার যায়, 3 সাতে 21, বিয়োগ করতে হবে, 1 থেকে 5 পর্যন্ত গুনলে হয় 4, 2 2 মিলে গেল, বাদিকে 0 বসে না। এবার 6 নামিয়ে নিয়ে আসতে হবে। 46, 46-এর মধ্যে 7 6 বার যায়, 6 সাতে 42, বিয়োগ করতে হবে, 2 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 4, 4 4 মিলে গেল, বাদিকে 0 বসে না। 36 সপ্তাহ 4 দিন। উত্তর 256 দিন সমান সমান 36 সপ্তাহ 4 দিন। নাম্বার গ, গুণফল নির্ণয় করো 0.25 0.8। গুণ করতে হবে 5 আটে 40-এর 0, হাতে 4, 8 দুগুণে 16, 16 আর 4-এ 20, 8 0 0। তিনটি সংখ্যার আগে দশমিক হবে 1 2 3, 1 2 3, এখানে দশমিক হবে 0.2 0 0, এই শূন্য দুটো কাটা যাবে, এই শূন্য দুটো কাটা যাবে, অর্থাৎ উত্তর 0.2। নাম্বার ঘ, যোগফল নির্ণয় করো যোগ করতে হবে 2 আর 3 5, 5 আর 3 8, 1 0 0 আর 3, 1 আর 3 4, 2 0 আর 2, 2 আর 2 4 আর 2 6, দশমিক 0 1 0 7, 7 আর 1 8, 1 আর সাথে 8, 88.648। নাম্বার 2 দিন 10 ঘন্টা 25 মিনিট কত মিনিট? অঙ্কটা আমি সরলের মতো করে সাজিয়ে নিয়েছি। 2 দিন সমান 2কে 24 দিয়ে গুণ করতে হবে, ঘন্টা বেরোবে, ঘন্টাকে 60 দিয়ে গুণ করলে মিনিট বেরোবে। এখানে 10 ঘন্টা আছে, 10 ঘন্টাকে 60 দিয়ে গুণ করলে মিনিট বেরোবে, তার সঙ্গে 25 মিনিট যোগ করতে হবে। সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করে নেব। 24 দুগুণে 48 গুণ 60 যোগ দুটো শূন্য এখানে বসিয়ে নেব, 6 6 যোগ 25 গুণ করব 48 গুণ 60, এখানে শূন্যটা বসিয়ে নেব, 6 8 48-এর 8, হাতে 4, 4 6 24 আর 4 28, 2880 যোগ 600 যোগ 25 সমান সমান 5 0 আর 0 যোগ করলে 5ই হয়, 2 0 আর 8, 2 আর 8 10, 10-এর 0 হাতে 1, 6 আর 1 7, 7 আর 8 15, 15-র 5 হাতে 1, 2 আর 1 3, 3505 দিন সমান সমান 3505 দিন। 6 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, 8 জন লোক একদিনে 150টি বই বাধাই করতে পারে। একদিনে 225টি বই বাঁধাতে কতজন লোক লাগবে? এখানে কতজন লোক চেয়েছে, অঙ্কটি ঐকিক নিয়মে করতে হবে। কতজন লোক চেয়েছে, তাই লোকটা ডান দিকে নিয়ে যেতে হবে। 150টি বই বাধাই করতে 8 জন লোক লাগে।
একটি বই বাঁধাই করতে কম লোক লাগবে, তাহলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 8/150 জন লোক লাগে। 225টি বই বাঁধাই করতে বেশি লোক লাগবে, তাহলে গুণ হয়ে যাবে 8 গুণ 225/150। ভাগ করতে হবে 5 দিয়ে 3 5 15, 0, 5 দিয়ে 4 5, দুটো সংখ্যা নিতে হবে, 4 5 20, 2 25, 25, 5 5 25। 5 দিয়ে আবারও ভাগ করা যাবে, 5 6 30, 5 9 45। 3 দিয়ে ভাগ করা যাবে, 3 দুগুণে 6, 3 তিরিক্ষা 9। 2 দিয়ে 8কে ভাগ করা যাবে, 4 দুগুণে 8, সমান সমান 4 গুণ 3, 3 4 12, 12 জন। উত্তর, একদিনে 225টি বই বাঁধাতে 12 জন লোক লাগবে। নাম্বার খ, তিনটি পেনের দাম 75 টাকা হলে 375 টাকায় কতগুলি পেন পাওয়া যাবে? এই অঙ্কটি ঐকিক নিয়মের অঙ্ক। পেন পাওয়া যাবে, পেন চেয়েছে তাই পেনটা ডান দিকে নিয়ে যেতে হবে। 75 টাকায় তিনটি পেন পাওয়া যায়, 1 টাকায় কম পাওয়া যাবে, তাহলে ভাগ হয়ে যাবে, তাই 3/75টি পেন পাওয়া যায়। 375 টাকায় বেশি পেন পাওয়া যাবে, গুণ হয়ে যাবে, 3 গুণ 375/75 টি পেন পাওয়া যায়।
3 দিয়ে 75কে ভাগ করলে হয় 3 25-এ 75। এখানে 25কেও 5 দিয়ে ভাগ করা যাবে, 375কেও 5 দিয়ে ভাগ করা যাবে। 5 5-এ 25, এখানে 375কে 5 দিয়ে ভাগ করলে হচ্ছে, প্রথমে দুটি সংখ্যা নিতে হবে 37, 37-এর মধ্যে 5 7বার যায়, 5 7-এ 35, বাকি থাকলো 2, 2-এর পরে 5 বসালে 25 হয়, 5 5-এ 25, 75। 5 দিয়ে 75কে ভাগ করলে হয় 5 15 75, সমান সমান 15টি পেন। উত্তর 375 টাকায় 15টি পেন পাওয়া যাবে। নাম্বার গ, বাড়িতে 10 লিটার সর্ষের তেল আছে, প্রতিদিন 750 মিলিলিটার করে তেল খরচ হয়। এক সপ্তাহ পর বাড়িতে কতটা তেল থাকবে? বাড়িতে তেল আছে, বাড়িতে 10 লিটার তেল আছে, প্রতিদিন খরচ হয় 750 মিলিলিটার। এক সপ্তাহে খরচ হবে, এক সপ্তাহ সমান সমান 7 দিন, গুণ করতে হবে 7 দিয়ে, 7 0 0, 5 7 35-এর 5, হাতে 3, 7 7 49-এর 3, 52, 5250 মিলিলিটার। 5250 মিলিলিটারকে লিটারে পরিণত করলে হবে 5 গুণ 1000 যোগ 250 মিলিলিটার। তাহলে সমান সমান 5 লিটার 250 মিলিলিটার।
এক সপ্তাহ পরে তেল থাকবে, বিয়োগ করতে হবে 10 লিটারের থেকে 10 লিটার 000 মিলিলিটার, 5 লিটার 250 মিলিলিটার, এখানে উপরে 0 0 আছে তাই 10 লিটারের থেকে 1 লিটার ধার করতে হবে। এখানে 9 হবে, এখানে 1000 মিলিলিটার হবে। 1000 মিলিলিটার থেকে 250 মিলিলিটার বিয়োগ করলে হয় 0 0 0, উপরে 0 আছে 10 ধরে নিতে হবে, 5 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 5, এখানে 10-এর থেকে ধার করে 10 ধরা হয়েছিল তাই এখানে 9 আছে, 2 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 7, 750 মিলিলিটার। 5 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 4, 4 লিটার। উত্তর, এক সপ্তাহ পর বাড়িতে 4 লিটার 750 মিলিলিটার তেল থাকবে। নাম্বার ঘ, সুনীল প্রতিদিন গড়ে 1 ঘন্টা 20 মিনিট 30 সেকেন্ড পড়াশোনা করে। সুনীল এক সপ্তাহে মোট কত সময় পড়াশোনা করে? এক সপ্তাহ সমান সমান 7 দিন, গুণ করতে হবে 1 ঘন্টা 20 মিনিট 30 সেকেন্ডকে 7 দিয়ে গুণ করতে হবে। 7 0 0 3 7 21, 210 সেকেন্ড, 7 0 0 7 দুগুণে 14, 140 মিনিট, 7 একে 7, 7 ঘন্টা 140 মিনিট 210 সেকেন্ড। 140 মিনিটকেও ভাঙতে হবে এবং 210 সেকেন্ডকেও ভাঙতে হবে। 140 মিনিটকে ভাঙলে হয় 60 দুগুণে 120, 120-র সঙ্গে 20 যোগ করলে হয় 140। 210কে ভাঙলে হয় 3 ষাটে 180, আর 180-র সঙ্গে 30 যোগ করলে হয় 210। তাহলে 60-এর সঙ্গে 2 গুণ করা হয়েছে, এই 2 7-এর সঙ্গে যোগ হয়ে যাবে, 2 ঘন্টা 7-এর সঙ্গে যোগ হয়ে যাবে। 9 ঘন্টা 20 মিনিটের সঙ্গে এই 3 মিনিট যোগ হবে, 23 মিনিট 30 সেকেন্ড। উত্তর, সুনীল এক সপ্তাহে 9 ঘন্টা 23 মিনিট 30 সেকেন্ড পড়াশোনা করেছে।
নাম্বার 1, তোমাদের স্কুলের বন্ধুরা পিকনিকের জন্য 6 কিগ্রা 350 গ্রাম চাল, 5 কিগ্রা 500 গ্রাম ডাল, 2 কিগ্রা 200 গ্রাম আলু এবং 1 কিগ্রা সবজি কিনল। বন্ধুরা মোট কত ওজনের জিনিস কিনল? যোগ করতে হবে চাল 6 কিগ্রা 350 গ্রাম, ডাল 5 কিগ্রা 500 গ্রাম, আলু 2 কিগ্রা 200 গ্রাম, সবজি 1 কিগ্রা। তাহলে যোগ করতে হবে 0 0 0, এখানে শূন্যই বসবে, 0 0 0 আর 5, 5 বসবে, 2 আর 5 7, 7 আর 3 10, 10-এর 0, হাতে 1, 1 আর 2 3, 5 আর 3 8, 8 আর 6 14, 14 আর 1 15, 15 কিগ্রা 50 গ্রাম। উত্তর মোট 15 কিগ্রা 50 গ্রাম ওজনের জিনিস কিনল। 7 নম্বর, বিষমবাহু ত্রিভুজ কাকে বলা হয়? একটি বিষমবাহু ত্রিভুজের চিত্র অঙ্কন করো। এই যে বিষমবাহু ত্রিভুজ ABC একটি বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের একটি বাহুও সমান নয় তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। 8 নম্বর, গোপালদের সোনারপুরে একটি জমি আছে। গোপালের বাবা ঠিক করলেন জমিটিকে বেড়া দিয়ে ঘিরবেন, তাকে কত লম্বা বেড়া কিনতে হবে? এই যে জমিটি আছে, পরিসীমা যোগ করতে হবে 10 মিটার, 20 মিটার, 14 মিটার, 16 মিটার আর 25 মিটার। যোগ করতে হবে 5 আর 6 11, 11 আর 4 15, 15 এখানে শূন্য আছে, 15-র 5 হাতে 1, 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 2 6, 6 আর 1 7, 7 আর 1 8, 85 মিটার। উত্তর 85 মিটার বেড়ার প্রয়োজন, বেড়া কিনতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।